বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের পক্ষ থেকে পল্লবী থানা যুবদল অসহায় ও পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ করেছে।
আপনি মাফ করে দিন। রব্বাল আলামিন, আমিনুল হক ভাইয়ের পিতামাতাকে আপনি মাফ করে দিন। রব্বাল
বৃহস্পতিবার তেরো মার্চ রাজধানীর মিরপুর পল্লবী সিরামিক্স গেটের সামনে এই ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এতে অসহায়, দুস্থ ও পথচারী মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন পল্লবী থানা যুবদলের আহ্বায়ক হাজী নূর সালাম, দুই নং ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইস্তিয়াক আহমেদ সুজন এবং যুগ্ম আহ্বায়ক জাকারিয়া বাপ্পি প্রমুখ।
মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
এ সময় নেতারা বলেন, রমজান মাসে অসহায়দের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। ভবিষ্যতে এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তার আশ্বাস দেন। ইফতার বিতরণ কর্মসূচিতে স্থানীয় যুবদলের নেতাকর্মীরা অংশ নেন এবং সাধারণ মানুষের সাথে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের বন্ধন স্থাপন করেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.